সুনয়না ভীষণ একা। এই ভরা সংসারেও তার দুটো কথা বলার মানুষ নেই। এই একাকিত্ব তাকে নিয়ে গেছে পঙ্কিলতার পথে। সে ওই বাঁকা চাঁদটার মতো একা, গোধূলির নরম আলো ছড়ানো সূর্যটার মতো একা। আর সেই একাকিত্বই তাকে এখন এমন অদ্ভুত এক শাস্তির মুখে ফেলে দিয়েছে, মনে হচ্ছে সে তার জীবনের সব কিছু হারিয়ে ফেলেছে। সে কি আবার ফিরে পাবে তার আগের সংসার? একাকিত্ব থাকুক, অন্তত সুখ না থাকলেও সেখানে শান্তি ছিল। তার দুই সন্তান ছিল, দিগন্ত মিঠি, পল্লব ছিল। সব কিছু তাকে পাশে না পাওয়া গেলেও মানুষটা খারাপ ছিল না। তাহলে কেন এসব হলো? পুরোটাই কি শারীরিক, নাকি পুরোটাই মানসিক?